এত ভালো লাগে, যথেষ্ট ইউনিক একটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন, মানে দেখতে এটা কিউটনেস মনে হয়। এটারও সাইজ হলো 6 মাস থেকে নিয়ে 36।
কোনো কালার সেল না করতে পারে সেজন্য কি এক্সচেঞ্জ করা যাবে?
হ্যাঁ, অবশ্যই আমাদের কিন্তু আমাদের এই কোম্পানির সবচেয়ে বড় ফার্স্ট প্রায়োরিটি যে জিনিসটা সেটা হচ্ছে যে আমাদের কাস্টমারের ক্ষেত্রে আমরা সর্বোচ্চ সুযোগ দিয়ে থাকি আর কি। সেটা হচ্ছে যে আমাদের হাউসে আসলে আমাদের প্রোডাক্ট নেওয়ার পরে কোনো কারণে সেল না হয়, সেক্ষেত্রে আমরা কিন্তু প্রোডাক্ট এক্সচেঞ্জ অপশন আছে কিন্তু।
ওকে,
এটা হাউসের লোকেশনটা একদম ইজি একটা হাউসের লোকেশন, ওই হাউস বিল্ডিং বা আবদুল্লাহপুর নেমে 9 নম্বর sector, Navana CNG, Hasnahena market, best collection.
Hello guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বেস্ট কালেকশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বেস্ট কালেকশন আপনাদেরকে সবসময় ইউনিক কিছু কালেকশন, ইউনিক কিছু আইটেম দেখানোর চেষ্টা করে। আজকের ভিডিওতে আমরা নিয়ে আসলাম ইউনিক বেবিদের জন্য ইউনিক কিছু আইটেম, যেটা আপনার শোরুমের জন্য হবে একবারে ইউনিক একটা আইটেম। আজকে আমরা দেখাবো বয়েজের এবং গার্লসের রাউন্ড নেক সেটের কালেকশন, যেটা একবারে সকলের জন্য একটা চাহিদা সম্পন্ন একটা আইটেম। আমি বলবো যে এমন একটা আইটেম আজকে ভিডিও দেখানোর চেষ্টা করবো যেটা আপনার শপে নিলে সেল তো হবেই, এমনকি আপনাদের কাস্টমারদের অসংখ্য পরিমাণ চাহিদা থাকবে এই আইটেমের জন্য। আজকে ভিডিওতে আমরা এমন এমন সেটের কালেকশনগুলো দেখাবো যেটা আপনারা আগে পরে কখনো দেখেননি। সো যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। যারা আমাদের পেজে নতুন আছেন তারা আমাদের ভিডিওটা লাইক করে একটু আমাদের ফেসবুক পেজটা ফলো করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা আজকে নতুন আইটেমগুলো দেখতে যাচ্ছেন ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও আমাদের সাথে থাকুন। আজকে পুরো ভিডিওতে আমাকে সহযোগিতা করবে আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি আসলে ভালো আছি, কিন্তু আমি একটা জিনিস চিন্তা করতেছি যে আমাদের হাউসে এত পরিমাণ সেটের কালেকশন আসছে। দেখেন আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি, দেখেন এখানে হিউজ পরিমাণ আসলে Sweet Shirt, এগুলা কিন্তু সবগুলা কিন্তু সুইপ শার্টের কালেকশন কিন্তু Set.
জি
আমি কয়টা ডিজাইন দেখাবো, এখানে একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন, এরকম হাজারো ডিজাইন আমাদের কাছে আলহামদুলিল্লাহ রয়ে গেছে। আমি প্রথমে অল্প কয়েকটা আইটেম দেখাবো জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝার জন্য। বাকি যে আইটেমগুলো আছে আইটেমগুলো অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে শুধুমাত্র কালার দেখা দিব। আর হোয়াটসঅ্যাপে যে নাম্বার আমাদের নাম্বার থাকে, নাম্বারে যোগাযোগ করলে আমরা বিস্তারিত ডিটেলস যত ডিটেলস সহকারে আমরা দিয়ে দিতে হবে। এই একটা রাউন্ড নেক Sweet Shirt আছে, এটার সাইজ হলো 6 মাস থেকে নিয়ে 36 মাস পর্যন্ত। দেখেন খুব সুন্দর একটা, কিন্তু পায়ের ভিতরে কিন্তু হাই ডেন্সিটি প্রিন্ট করে। আমি একটা জিনিস দেখাই, আমাদের Sweet Shirt সেটগুলো কিন্তু খুবই ম্যাচিং করা, অর্থাৎ অনেকে Sweet Shirt আছে আপনার ডস্টিংটা ম্যাচিং থাকে না বা এরকম রিপ ম্যাচিং থাকে না। আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু ম্যাচিংটা অনেক সুন্দর। আমি জাস্ট হেরম্যাসের যে Sweet Shirt সেটটা আছে আমি এটা শুধু কালারটা দেখা দিচ্ছি। এটা একটা কালার, এ হচ্ছে আর একটা কালার, এ হচ্ছে আর একটা কালার, এ হচ্ছে আর একটা কালার, তিনটা চারটা কালার। এছাড়া আসলে গার্লসের একটা Sweet Shirt এত সুন্দর, মানে এটা আমার কাছে এত ভালো লাগে, যথেষ্ট ইউনিক একটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন, মানে দেখতে এটা কিউটনেস মনে হয়। এটারও সাইজ হলো 6 মাস থেকে নিয়ে 36 মাস, কালার হবে 4 থেকে নিয়ে 5টা কালার। এটা যথেষ্ট আলহামদুলিল্লাহ এর ভিতরে যথেষ্ট প্রিন্ট করা আছে এটা। এবং আমাদের প্রত্যেকটা সুইপ শার্টের ট্রাউজারের ভিতরে কিন্তু পকেট দেওয়া আছে, এরকম পকেট করা থাকবে। এগুলো আপনার ম্যাচিংটা খুব সুন্দর করে ম্যাচিং থাকবে। এগুলোর মধ্যে কালার থাকবে 4টা থেকে নিয়ে 5টা, একটা কালার থাকবে, এরপরে একটা কালার, এ একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, এরকম করে অনেকগুলো কালার থাকবে এরকম। এরপর আরেকটা দেখাচ্ছে, আসলে আমি কোনটা ছেড়ে কোনটা দেখাবো এটা চিন্তা করতেছি, এটা একটু ওপেন করে দেখাই। অনেক সুন্দর একটা মানে লাবুবু প্রিন্টের ভিতরে অনেক সুন্দর একটা কালেকশন। এটা কালো কালো ফেব্রিক্স দিয়েছে, কালো কালারের ফেব্রিক্স এবং ম্যাচিংটা দেখেন। আসলে আমাদের সবচেয়ে বড় যে জিনিসটা আমরা সবচেয়ে বেশি ফলো করি সেটা হচ্ছে আমরা কাপড়ের সাথে রিবের ম্যাচিং করা এবং কাপড়ের সাথে হচ্ছে ডস্টিং এর ম্যাচিং করা, কাপড়ের সাথে প্রত্যেকটা জিনিস আমরা কিন্তু ম্যাচিং করে করে কিন্তু আমরা প্রোডাক্টগুলো তৈরি করি। এগুলো কেন আসলে আমাদের হাউসে যারা প্রোডাক্ট নেয় অধিকাংশই কাস্টমাররা যারা, ওনারা হচ্ছে শোরুম পার্টি। দেখেন খুব সুন্দর একটা জিনিস, কিন্তু এই শোরুম পার্টিদের জন্য আমরা আসলে অনেক চেষ্টা করি যে আমরা সর্বোচ্চ কোয়ালিটি দেওয়ার জন্য। কোয়ালিটির ক্ষেত্রে কিন্তু আমরা কোনোভাবে কি করি না, স্যাক্রিফাইস করি না। যারা আমাদের কাছে নেবেন তারা অবশ্যই আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের থেকে যারা নেবেন তারা অবশ্যই আমাদের প্রথম আমাদের কথা থাকবে যে আপনারা প্রথম আমাদের হাউজে আসবেন। যদি আমাদের হাউজে একান্তে আসতে না পারেন তাহলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু আমাদের যে আইটেমগুলো, হ্যাঁ আমাদের হাউসের লোকেশনটা একদম ইজি একটা হাউসের লোকেশন, ওই হাউস বিল্ডিং বা আবদুল্লাহপুর নেমে 9 নম্বর সেক্টর, নাভানা CNG, Hasnahena market, best collection এখানে আছে।
আপনাদের হাউসের লোকেশনটা কোথায় ভাই?
এখানে আসলে আপনারা আমাদের যতগুলো আইটেম আছে আইটেমগুলোর কালেকশন পেয়ে যাবেন। হ্যাঁ, এরপর আরেকটা ডিজাইন দেখেন, এটা একটা ডিজাইন, এটা আসলে না দেখালে নয় এমন একটা ডিজাইন, কিন্তু বিঙ্গু এর ভিতরে খুবই চমৎকার একটা হাই ডেন্সিটি প্রিন্টের ভিতরে। এটা সাইজ 6 মাস থেকে নিয়ে 3 বছর পর্যন্ত। এটা ট্রাউজারটা একটু দেখাচ্ছি, খুব সুন্দর একটা ট্রাউজার, একদম সুন্দর সিম্পল ভিতরে একটা ট্রাউজার। আমরা কিন্তু কোয়ালিটির ক্ষেত্রে, আমি এই কথাটা আরো অনেকবারে বলে থাকি, আমরা কোয়ালিটির ক্ষেত্রে কিন্তু আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করি যে কোয়ালিটি গুড করার জন্য। আসলে অনেকে কি করে, রিপ ম্যাচিং করে না, ডস্টিং ম্যাচিং করে না, এরপর হচ্ছে কোয়ালিটি ম্যাচিং করে না। আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু নিটিং ডাইং করা থাকবে, কালার ম্যাচিং করা থাকবে। আর আমাদের প্রোডাক্টগুলো আসলে রিসিউ করা থাকবে, 1-1 রিসিউ করা থাকবে এবং বিলিস্টার প্যাকেট করা থাকবে, 1-1 প্যাকেট করা থাকবে এগুলো।
ভাই এখানে তো অনেকগুলো কালেকশন দেখতে পাচ্ছি প্রতিটা আইটেমে।
জি জি
যদি কোনো কাস্টমারের ধরেন 4-5টা কালার নিল, কোনোটা কালার সেল হলো না, তখন কি করবেন?
জি, এগুলো অবশ্যই আমরা সেই ক্ষেত্রে এটা অবশ্যই অপশনটা আছে। একজন কাস্টমারের কাছে তো সবগুলো আইটেমই পছন্দ হবে এমন তো কোনো বিষয় না, এক একজনের কাছে এক একটা আইটেম পছন্দ হবে। যার কাছে যে আইটেমটা পছন্দ হবে শুধুমাত্র খালি আমাদের কাছে আসলে বললে হবে যে আমি এই স্টাইলের এই কালারটা নিব, এই স্টাইলের এই আইটেমটা নিব, তাহলে আমরা অবশ্যই ওইভাবে সার্ভিস দিতে পারবো।
না ভাই, আমি আপনাকে জিজ্ঞেস করছিলাম যদি কোনো কালার সেল না করতে পারে সেজন্য কি এক্সচেঞ্জ করা যাবে?
হ্যাঁ অবশ্যই আমাদের কিন্তু আমাদের এই কোম্পানির সবচেয়ে বড় ফার্স্ট প্রায়োরিটি যে জিনিসটা সেটা হচ্ছে যে আমাদের কাস্টমারের ক্ষেত্রে আমরা সর্বোচ্চ সুযোগ দিয়ে থাকি আর কি। সেটা হচ্ছে যে আমাদের হাউসে আসলে আমাদের প্রোডাক্ট নেওয়ার পরে কোনো কারণে সেল না হয়, সেক্ষেত্রে আমরা কিন্তু প্রোডাক্ট এক্সচেঞ্জ অপশন আছে কিন্তু।
ওকে,
এটা একটা কালার আছে খুব সুন্দর, দেখেন এই যে হুগো বসের ভিতরে এত সুন্দর একটা প্রিন্ট, এত সুন্দর একটা কালার, কালার গুলো দেখেন, কালার গুলো জাস্ট ওয়াও ওয়াও কালার, এক একটা কালার এক একটা কালার, মানে আপনি কোনটা থেকে কোনটা ছাড়বেন। এটা কিন্তু একটা খুবই মজাদার একটা জিনিস কিন্তু জিপার Hoddie Set. আসলে এটা না দেখালে নাই হয়, এত সুন্দর এটা। এখানে কিন্তু প্রিন্ট করা আছে, এখানে কিন্তু পকেট দেওয়া আছে কিন্তু, অর্থাৎ বাবুদের যখন একটু ঠান্ডা লাগবে হাত দিয়ে রাখতে পারবে। আর অনেকে হুডির ভিতরে কিন্তু ডস্টিং দেন, আমরা কিন্তু হুডির যে হুডটা, হুডির ভিতরে কিন্তু ডস্টিং এবং হুডটা কিন্তু প্রিন্ট করা। এটার মধ্যে দেখা ট্রাউজারটা দেখাচ্ছি, ট্রাউজারটা আরো চমৎকার একটা ট্রাউজার। আমাদের কিন্তু এখানে পকেট দেওয়া আছে, পকেটের মধ্যে কিন্তু প্রিন্ট করা আছে। এই ট্রাউজার গুলো, এই Hoddie Set গুলোর সাইজ হবে আপনার 6 মাস থেকে নিয়ে 3 বছর। এগুলোর অনেকগুলো কালার হবে, 5টা কালার হবে এগুলো। আসলে ছোট্ট একটা ভিডিওতে সবগুলো কালার দেখানো সম্ভব নয় বিধে আসলে দেখাতে পারতেছি না।
এরপর আরেকটা আছে হেয়ারমেসের Hoddie Set, এক যথেষ্ট সুন্দর একটা Hoddie Set. এটারও সাইজ হলো 6 মাস থেকে নিয়ে 3 বছর পর্যন্ত। এটার ভিতরে কালার থাকবে অনেকগুলো, এটা একটা কালার আছে, এখানে একটা কালার, এখানে একটা কালার, অর্থাৎ 4-5টা কালার। আসলে আমি আপনাকে আবার একটা জিনিস বলি, অনেকে মনে করে যে আমরা 2টা 3টা কালার দিয়ে কিভাবে বিজনেস করব। সেক্ষেত্রে আমি আপনাদেরকে অবশ্যই বলবো কালারের ক্ষেত্রে আমরা 4টা 5টা এরকম করে কালার করি এবং প্রত্যেকটা স্টাইলের কিন্তু আমরা হিউজ পরিমাণ কোয়ান্টিটি প্রোডাক্ট করি। অর্থাৎ আমাদের কিন্তু এক একটা স্টাইলে কিন্তু আমাদের 2000 পিস 3000 পিস এরকম প্রোডাক্ট হয়। অ্যাডাল্ট গার্লসের একটা Sweet Shirt Set, খুবই চমৎকার একটা কালার কিন্তু, এবং ডিজাইনটা খুব সিম্পল ভিতরে। এখানে কিন্তু সুন্দর সামনে এটা হলো সামনের পার্টটা, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই চমৎকার ডিজাইনটা কিন্তু এটা। এটা হচ্ছে আপনার সাইজ হলো 4 বছর থেকে নিয়ে 14 বছরের সাইজ আছে এবং 6 বছর থেকে নিয়ে 16 বছরের একটা সাইজ আছে। ট্রাউজারটা দেখেন, দেখেন ট্রাউজারটার মধ্যে এত সুন্দর একটা প্রিন্ট করছে, এটা পুরো পায়ের ভিতরে কিন্তু একটা সুন্দর একটা প্রিন্ট করছে এগুলা। তো এগুলো আসলে কি, আপনারা অনেকে বলেন যে আমরা কই যাবে, কই গেলে পাবো, কই গেলে পাবো, তাদেরকে আমি অবশ্যই বলবো আপনারা চোখ বন্ধ করে আমাদের হাউসে চলে আসেন। আমাদের হাউসের ঠিকানাটা আমরা দিয়ে দিছি। এছাড়াও যারা আসতে পারবেন না তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ আমাদেরকে নক দিবেন, এবং যারা আসা নিতে পারবেন না তারা কন্ডিশনের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন। এই একটা ডিজাইন আছে, এটা খুব সুন্দর একটা ডিজাইন, এটাও না দেখলে নাই, এটা খুব সুন্দর একটা ডিজাইন। এটা ট্রাউজারটা হচ্ছে প্রিন্ট করা, এটা সাইজ হলো 6 মাস থেকে নিয়ে 36 মাস। আর আমাদের অফিসে আসলে অবশ্যই আপনারা দেখে নিবেন, দেখে নিলে আসলে আমাদের একটা সুবিধা হচ্ছে কি, আমরা কিন্তু আমাদের যে প্রোডাক্ট গুলো আছে এখানে তো অনেক, এখানে কিন্তু আমি এই সব সেটের কালেকশন কিন্তু দেখেছি, আমি কিন্তু অন্য কালেকশন দেখেন। আমাদের এছাড়া আমাদের কিছু কালেকশন আছে, হুডির কালেকশন আছে বা অন্যান্য যে কালেকশন গুলো আছে সেগুলো আসলে আমরা ইনশাল্লাহ নেক্সট ভিডিও দেখাবো। আজ।